আজকে পয়লা বৈশাখ। এই দিনটায় প্রত্যেক বছরই আমাদের ক্লাবে একটি বড় অনুষ্ঠান রাখা হয়, তাই এবছরও রাখা হয়েছিল। কিন্তু প্রত্যেক বছরের তুলনায় এবছরে একটু বেশি রাত হয়ে গেল, তাই বাড়ি থেকে বারবার ফোন করছিল। হ্যাঁ হ্যালো মা, এই তো হয়েই গেছে। পল্টু এই ক্লাবের দরজায় তালা লাগাচ্ছে, ওর তালা লাগানো হয়ে গেলেই বেরোচ্ছি। কী রে পল্টু, হলো?
হ্যাঁ ভাই, হয়ে গেছে, চল।
ভাই অনেকটা রাত হয়ে গেছে, চ কথা না বাড়িয়ে চলে যাই, চ চ চ। কি হলো রে, দাঁড়িয়ে পড়লি? কিছু হলো নাকি? না ভাই, সেরাম কিছু না, যেন মনে হলো ওইদিকে কাকে একটা ছুটে চলে যেতে দেখলাম। কি জানি, আমার মনের ভুলও হতে পারে। অ্যাঁ, আমি তো কাউকে দেখতে পেলাম না, তুই আবার কাকে দেখতে পেলি? চ চ চ, ফালতু না বকে চ। তাই চ, আমারই হয়তো মনের ভুল। ভাই ভালো করে দেখ তো, ওই গাছের নিচে কে একটা শুয়ে আছে মনে হচ্ছে না?
হ্যাঁ তাই তো, কে একটা শুয়ে আছে ওখানে। চ চ চ, গিয়ে একবার দেখি কে ওটা। ও দাদা শুনছেন? আরে ও দাদা, আরে ও দাদা, আপনি এত রাতে এই গাছের নিচে শুয়ে কি করছেন? কোনো চোর ছ্যাঁচোর নন তো আপনি? দেখি মুখটা দেখান দেখি একবার।
কি বললেন? মুখ দেখবেন? মুখ? এই দেখুন আমার মুখ। কিরে, আমাকে দেখে চিনতে পারছিস না? কিরে বল না রে, আমাকে দেখে চিনতে পারছিস না?
তুই তো সমরেশ, তুই তো মরে গেছিলিস ভাই, তুই কোথা থেকে এলি তাহলে?
হ্যাঁ, আমি সমরেশ। মনে পড়ছে? পরীক্ষার হলে যদি তুই আমাকে 2 নাম্বার দেখাতিস তাহলে আমি পাস করে যেতাম। আমি ফেল করলাম আর আমাকে আত্মহত্যার পথ বেছে নিতে হলো। এবার বল আমার মৃত্যুর জন্য কে দায়ী? এবার আমি তোকে ছাড়বো না, আমি তোকে মারবো আমার হাত দিয়ে।
না ভাই, না ভাই, আমাকে ছেড়ে দে ভাই, আমার কোনো দোষ ছিল না।
আহ, কি শান্তি বদলা নেওয়ার পর। কিরে, তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন? তুইও কি আমার হাতেই মরতে চাস? পালা, পালা আমার সামনে থেকে, বাঁচতে চাইলে পালা।